আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Speedybee F four O five wing A P P মডেলের একটি ফ্লাইট কন্ট্রোলার, যা স্পিডিবির fixed wing এয়ারক্রাফটের জন্য ডেডিকেট করা। কন্ট্রোলারটি এসেছে একটি কালো রঙের বক্সে, আপনারা দেখতেই পাচ্ছেন। বক্সটি দেখতে খুবই প্রিমিয়াম। এটি বানানো হয়েছে মোটা হার্ডবোর্ড জাতীয় একটা কাগজ দিয়ে। আমরা যদি বক্সটি খুলি তাহলে শুরুতেই আমরা দেখতে পাবো একটি ম্যানুয়াল, যেটা ভালোই বেশ ভালোই বড় এবং ইলাবোরেটিভ। এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনি কোনটা কীভাবে ওয়ারিং করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুর গাইডেন্স দেওয়া আছে। ম্যানুয়ালটি সরিয়ে যদি আমরা প্রথমেই দেখি, আমরা হাতের ঠিক বাম পাশে দেখতে পাবো আমাদের পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ড, মাঝামাঝি আছে আমাদের মেইন ওয়াইফাই বোর্ডটি এবং একদম সর্বশেষ ডানে আছে আমাদের অরিজিনাল ফ্লাইট কন্ট্রোলার বোর্ডটি। আমরা যদি বোর্ডটা এক সাইডে রেখে দিই তাহলে আমরা দেখতে পাবো অ্যাক্সেসরিজ বক্সটা, যেটার উপরে খুব সুন্দর করে অ্যাক্সেসরিজ লেখা আছে। এই বক্সটা সরালে আমরা দেখতে পাবো কিছু ওয়্যার্স, কিছু কানেক্টরস এবং স্ট্যান্ড অফ, যেগুলো অ্যাকচুয়ালি আপনি যখন ফ্লাইট কন্ট্রোলারটা ইউজ করবেন বিভিন্ন যন্ত্রাংশের সাথে, সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। ওয়্যারগুলোও একদম মাপ মতোই দেওয়া আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। এবার যদি আমরা মেইন বোর্ডের দিকে একটু নজর দিই, মেইন বোর্ডটা আসলে তিন পার্টে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে এর সামনে এবং পেছনের অংশগুলো, প্রত্যেকটা জায়গাতেই কোনো না কোনো কম্পোনেন্ট দেওয়া আছে।
এ পর্যায়ে যদি আমরা আমাদের বোর্ডের একদম মেইন যে পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ডটা আছে সেটার দিকে একটু নজর দিই, শুরুতেই আমাদের চোখে যে জিনিসটা পড়বে সেটা হচ্ছে মাঝখানের এই বড় কম্পোনেন্টটা। এটা হচ্ছে আমাদের মেইন ভোল্টেজ রেগুলেটর। এটা দিয়ে হচ্ছে আপনার ইএসিতে যে পাওয়ারটা যাবে, অর্থাৎ আপনার মোটর কন্ট্রোল করার জন্য যে পাওয়ার ডিস্ট্রিবিউশনটা হবে সেটা এইটা দিয়ে হবে। আচ্ছা, এটা রেটেড আছে নাইনটি ফাইভ অ্যাম্পস পর্যন্ত, বাট আমি এটা পার্সোনালি রিকমেন্ড করব না, কারণ দেখা যায় বোর্ডগুলো একদম ম্যাক্স যে রেটটা এরা পায় টেস্ট করার পরে সেটাই এখানে লিখে দেয়। তো আমি রেকমেন্ড করব আপনারা ষাট amp, sixty amp, seventy amp পর্যন্ত আপনারা এটাতে লোড দিবেন, এর বেশি না দেওয়াটাই বেটার। আচ্ছা, তারপরে সিমিলার আরও দুটো কম্পোনেন্ট আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে উপরে ডান পাশে আর একটা হচ্ছে উপরে বাম পাশে। ডান পাশের যে কম্পোনেন্টটা আছে এটা হচ্ছে আমাদের সার্ভো আউটপুট, অর্থাৎ আমাদের যে সার্ভোর যে পাওয়ারগুলো আছে সেগুলো যে আউটপুটটা দিয়ে বের হবে সেটা কন্ট্রোল করে হচ্ছে এই কম্পোনেন্টটা। আর বাম পাশে যে ছোট কম্পোনেন্টটা আছে এটা হচ্ছে আমাদের ভিটিএক্স ভোল্টেজ রেগুলেটর। এটা দিয়ে হচ্ছে আমাদের ক্যামেরা এবং আমাদের ভিডিও ট্রান্সমিটারের যে পাওয়ারটা আছে সেটা নিয়ন্ত্রণ করা হয়। এছাড়া যদি আমরা আরও দুটো জিনিসের দিকে লক্ষ্য করি, আমরা দেখব বোর্ডের দুই সাইডে, অর্থাৎ সার্ভো বিইসির যে কম্পোনেন্টটা তার ঠিক নিচে কোনার দিকে দেখব যে আমরা একটা ব্রিজ আছে। এখানে তিনটা পোর্ট আছে, তিনটা পোর্টের ভিতরে দেখবেন <clears throat> bridging করা আছে। আবার আমরা যদি উপরে বাম পাশে দেখি, সিমিলারলি উপরেও কিন্তু তিনটা ছোট ছোট প্যাড আছে, সোল্ডার প্যাড, সেখানে কিন্তু দুটো ব্রিজ করা। আচ্ছা, আমরা যদি শুরুতে ভিটিএক্স আউটপুটের ব্যাপারটা বলি, এটা by default nine volt output হিসেবে আসে, অর্থাৎ আপনার এখানে উপরে speedybee লেখা যেই জায়গাটা আছে সেটা যদি আপনি উপরের দিকে ধরেন, সেক্ষেত্রে আপনার উপরে যে দুইটা প্যাড আছে ওই দুইটা সোল্ডার করা থাকবে, অর্থাৎ ব্রিজিং করা থাকবে। তো এই ব্রিজ দেওয়ার কারণে এখান থেকে নাইন ভোল্ট আউটপুট হচ্ছে। আপনি যদি ব্রিজটা সরায় দেন এবং নিচের দুইটা ব্রিজ করেন, নিচের দুইটা প্যাড, সেক্ষেত্রে আপনার বারো ভোল্ট আউটপুট হবে। কারণ আমাদের যে ডিজেআই এর যে এয়ার ইউনিটগুলো আছে ওগুলো খুব সম্ভবত বারো ভোল্টে অপারেট করে, আমি শিওর না, অথবা নাইন ভোল্ট, বাট কিছু কিছু ভিডিও ট্রান্সমিটারের ক্যামেরা বারো ভোল্ট রিকোয়ার। তো আপনি আপনার দরকার মতো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি এখান থেকে ব্রিজটা সরায় ফেলেন, অর্থাৎ কোনোটাই ব্রিজ না করেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে ফাইভ ভোল্ট আউটপুট হবে, যেটা কিনা আমার দরকার এবং আমি এটা করে নিয়েছি। কারণ আমি স্পিডিবির টিএক্স এইট হান্ড্রেড মডেলের ভিডিও ট্রান্সমিটারটি ইউজ করতেছি, যেটা কিনা ফাইভ ভোল্ট রিকোয়ার করে। এর জন্য আমি এখান থেকে ব্রিজটা সরিয়ে নিয়েছি, তিনটা প্যাড আলাদা করে দিয়েছি। আপনারা ম্যানুয়ালটা পড়লে আরও ভালোভাবে দেখতে পারবেন। আমরা যদি আমাদের ডান পাশের ব্রিজের কথাটা বলি, এটা বাই ডিফল্ট ফাইভ ভোল্টে আসে, এটা হচ্ছে সার্ভো আউটপুট। আপনারা যদি উপরের দুইটা ব্রিজিং করে দেন, উপরের দুইটা প্যাড, সেক্ষেত্রে আপনার seven point two volt output আসবে। আর যদি আপনার নিচের দুইটা ব্রিজিং করে দেন, সেক্ষেত্রে আপনার সিক্স ভোল্ট আউটপুট আসবে। একটা বিষয় সেটা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ইএসসি তো ইউজ করবেন, ইএসসি ইউজ করার ক্ষেত্রে আপনারা যদি এই বোর্ড থেকে ডিরেক্টলি ব্যাটারি পাওয়ার করেন, অর্থাৎ ব্যাটারি দিয়ে বোর্ডটা পাওয়ার করেন, সেক্ষেত্রে আপনার ইএসসির যে তিনটা ওয়্যার থাকে, সিগন্যাল, পজিটিভ, নেগেটিভ, এই ওয়্যারগুলোর ভিতর থেকে আপনি পজিটিভ ওয়্যারটা কিন্তু বের করে ফেলবেন, এটা আপনি বোর্ডে পাওয়ার দিবেন না, ঠিক আছে? কারণ আপনার অলরেডি বোর্ডে পাওয়ার আছে। সেক্ষেত্রে আপনি যদি আবার ফাইভ ভোল্ট পাওয়ার ইনপুট দেন আপনার পিডাব্লিউএম পোর্ট দিয়ে, সেক্ষেত্রে কিন্তু বোর্ডটা ফ্রাই হয়ে যাবে। আমরা যদি পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ডের নিচের দিকে তাকাই, সেক্ষেত্রে দেখতে পাবো যে এখানে নিচে বড় বড় ছয়টা প্যাড আছে, এগুলো হচ্ছে মোস্টলি আপনার ব্যাটারি এবং ইএসসির প্যাড। আমরা যদি একদম সর্বডানে নিচে দেখি, সেটা হচ্ছে আমাদের ব্যাটারির পজিটিভ, আর আমাদের বাম পাশের যে তিনটা আছে, এই তিনটা কিন্তু আমাদের কমন গ্রাউন্ড পিন, অর্থাৎ এখানে আপনার নেগেটিভ তারগুলো লাগবে। এখান থেকে আপনি যে কোনো দুইটা হচ্ছে ইএসসির জন্য চুজ করবেন, আর একটা হচ্ছে আপনি ব্যাটারি নেগেটিভ ইউজ করবেন। কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ইএসির পজিটিভ এবং ব্যাটারির পজিটিভ যেন কোনোভাবে ব্রিজ না হয়ে যায়, এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যাটারির পজিটিভ ওয়্যারটা একদম আলাদাভাবে সুন্দর করে সোল্ডারিং করতে হবে, আর এক্ষেত্রে অবশ্যই ভালো মানের একটা সোল্ডারিং আয়রন ইউজ করবেন। এ পর্যায়ে যদি আমরা আমাদের মাঝখানের বোর্ডের কথাটা একটু বলি, মাঝখানের বোর্ডটা কিন্তু অনেকগুলো কম্পোনেন্ট নিয়ে আসে। আমরা যদি শুরুতেই দেখি, আমাদের কিন্তু একদম মাঝে যেই স্লটটা আছে সেটা কিন্তু দেখবেন যে একটা বড় চিপ আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের মাইক্রোপ্রসেসর। এটা হচ্ছে S T M thirty two F four O five, যেটার উপর বেস করে কিন্তু এই পুরো বোর্ডটা বানানো হয়েছে। এটা এই পুরো বোর্ডটা কন্ট্রোল করে থাকে। আচ্ছা, এবার যদি আমরা একটু উপরে দেখি তাহলে দেখবো যে একটা এসডি কার্ড স্লট আছে, যেখানে আপনি আমি আট জিবি এসডি কার্ড ইউজ করেছি। এটা আসলে কত জিবি সাপোর্ট করে সেটা আমি কোথাও খুঁজে পাইনি। অনেকে বলতেছে বত্রিশ জিবি, অনেকে বলতেছে আট জিবি। আমি একটা আট জিবি ইউজ করেছি।
একবার বোর্ডের নিচের দিকে তাকাই তাহলে দেখবো যে আমাদের বোর্ডের নিচে কিছু তিন পিনওয়ালা কিছু প্যাড আছে, অর্থাৎ যেগুলোর সাথে আমরা সচরাচর পরিচিত। এগুলো হচ্ছে পিডাব্লিউএম পোর্ট। আমাদেরকে এখানে টোটাল বারোটা পিডাব্লিউএম পোর্ট দিয়েছে speedybee। সেখান থেকে একদম বামের যে পোর্টটা আছে সেটা কিন্তু এসবাস ইনপুট, অর্থাৎ যারা আপনারা এসবাস রিসিভার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পোর্টটা ইউজ করবেন। আপনারা যদি একটু খেয়াল করেন এই পিডাব্লিউএম পোর্টের ঠিক উপরে দেখবেন চারটা পিন রয়েছে। এই চারটা পিন হচ্ছে আপনার ইএলআরএস অথবা ক্রস ফায়ারের যে রিসিভারগুলো আছে সেই রিসিভারগুলো কানেক্ট করার জন্য এখানে দেওয়া হয়েছে। আপনি চাইলে ইএলআরএস অথবা এসবাস যে কোনো একটা ইউজ করতে পারেন, আপনার সুবিধা হবে। এছাড়াও আইবাসও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, সেটার একটা টিউটোরিয়াল আমরা দিব। এখানে টোটাল ছয়টা ইউআরটি পোর্ট দেওয়া আছে। আচ্ছা, ঠিক এটার পিছনেই আপনারা যদি উল্টান আপনারা দেখবেন যে এটার পিছনে সব কিছু লেখা আছে, এটাতে কি কি আছে। একটা I two C port আছে, তারপর এটা আবার পিডাব্লিউএম পোর্ট কত, ব্যারোমিটার কোনটা, আইএমইউ কোনটা, ঠিক আছে। বোর্ডের ঠিক পেছনেই দেখবেন আরও কিছু পোর্টস আছে, সেগুলো হচ্ছে আপনাদের একটা হচ্ছে ইউএসবি এক্সটেন্ডার কানেক্টর, আর একটা হচ্ছে আপনার এয়ার স্পিড সেন্সরের শোল্ডার প্যাড, যেটা অপোজিট পাশে হচ্ছে আমাদের জন্য পোর্ট দিয়ে দিছিল, বাট এখানে প্যাড আকারে দেওয়া হয়েছে। আচ্ছা, এই পর্যায়ে যদি আমরা একটু উপরের একদম সর্ব উপরের যে বোর্ডটা, ওয়াইফাই বোর্ডটা বলছি আমরা, ওয়্যারলেস বোর্ড, এই বোর্ডটার দিকে তাকাই, এই বোর্ডটা কিন্তু খুবই সিম্পল, তেমন কোনো কম্পোনেন্ট কিন্তু নাই, কিন্তু অনেক লেখা আছে। এছাড়া আমরা যদি বোর্ডের উপরে ডান কোনায় দেখি সেখানে দেখব একটা ব্যাটারি ইন্ডিকেটর আছে, অর্থাৎ চারটা লাইট। এটা দিয়ে আপনি চাইলে চার লেভেলে আপনার ব্যাটারির ভোল্টেজটা দেখতে পারবেন যে ব্যাটারিতে কেমন পাওয়ার আছে। এছাড়া উপরে আরও দুটো লাইট আছে, একটা হচ্ছে আপনার ওয়্যারলেস স্ট্যাটাস ইন্ডিকেটর যেটা ব্লিঙ্ক করে, আরেকটা হচ্ছে এলইডি মোড ইন্ডিকেটর যেটা হচ্ছে আপনি এখন কোন মোডে আছেন সেটা দেখায়।
পর্যায়ে আমরা আসবো একটা শর্ট অ্যাসেম্বলির জন্য, যেখানে আমরা আপনাদেরকে দেখাবো ফ্লাইট কন্ট্রোলারের তিনটা পার্ট আপনি যখন একসাথে কানেকশন করবেন বা একসাথে বসাবেন তখন ফ্লাইট কন্ট্রোলার দেখতে কেমন হয়। এক্ষেত্রে আমাদের দরকার হবে আমাদের যে স্ট্যান্ড অফস ও রাবার সাপোর্টগুলো ছিল সেগুলোর, এগুলো দিয়ে আমরা হচ্ছে পুরো ফ্লাইট কন্ট্রোলারটা অ্যাসেম্বলিং করব। আচ্ছা, শুরুতেই আমরা একদম মাঝামাঝি যে বোর্ডটা রয়েছে সেটা তুলে নেব এবং আমাদের যে ওয়াইফাই বোর্ডটা আছে সেটার দেখবেন সামনে এবং পেছনে দু সাইডে হচ্ছে কানেকশন পিন দেওয়া এবং ওয়াই আমাদের মেইন যে ফ্লাইট কন্ট্রোলারটা সেটার দুই পাশে দুটো কানেকশন বোর্ড দেওয়া এবং আপনাদের ম্যানুয়ালে দেওয়া যে ডিরেকশন রয়েছে সেই ডিরেকশন অনুযায়ী কিন্তু আমরা বসিয়ে নিব, কীভাবে যে বসাতে হয় সেটা দেখে।
এবার দেখতেই পাচ্ছেন দর্শক যে আমাদের ফ্লাইট কন্ট্রোলার কিন্তু অ্যাসেম্বলি রেডি। আপনারা যখন ফাইনালি ফ্লাইট কন্ট্রোলারটা অ্যাসেম্বলি করবেন সেটা কিন্তু দেখতে কিছুটা এমনই হবে, শুধুমাত্র এর পিছনের যে পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ডটা আছে সেখানে কিছু তার লাগানো থাকবে আর কিছু কানেকশন পিন হেডার লাগানো থাকবে, আর বাদ বাকি আমাদের যেই চিহ্নটা রয়েছে সেটা কিন্তু কিছুটা এইরকমই।
আচ্ছা, আরও একটা জিনিস বলতে ভুলে গেছিলাম যে এটা কিন্তু শুধু আইন্যাভ সাপোর্টেড এমন না, এটাতে আপনি আর্ডো পাইলটও সেট আপ করতে পারবেন। আর্ডো পাইলট যেটা হচ্ছে আপনারা পিক্সকে ইউজুয়ালি ইউজ করেন, এটা কিন্তু আর্ডো পাইলট সাপোর্টেড। আপনি সাথে আইন্যাভও ইউজ করতে পারবেন। এটা বাই ডিফল্ট আইন্যাভের সিক্স পয়েন্ট ওয়ান ভার্সনটা নিয়ে আসে, যেটা আপনি ইউজ করতে পারবেন না, আনার সাথে সাথে আপনাকে এটা ফ্ল্যাশ করে নিতে হবে। আর যেই টিউটোরিয়ালটা আছে সেটা খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।